গণঅভ্যুত্থানের পরপরই কিন্তু আমরা দেখেছি ভারতের অপপ্রচার, হস্তক্ষেপ এবং উস্কানিমূলক নানা আচরণ। সেই জায়গা থেকে এই জাতীয় ঐক্য ভারতের কাছে কি বার্তা পাঠালো?
না, এটা তো বটেই। এক নম্বর হচ্ছে যে এই ঐক্যমত্য প্রথমে আগে একটু আসি, তাহলে আমাদের দেশবাসী এই বিবেচনায় যে ঐক্যমত্য আমি বলেছি এটা আগেই আছে, কিন্তু যার যার জায়গা থেকে আমরা সভা সমাবেশ বিক্ষোভ স্টেটমেন্ট করেছি, কিন্তু এটার মধ্য দিয়ে অন্য একটা দেশ সে যদি এটা মনে করে যে এই পয়েন্টে আমাদের বিভক্তি আছে, আমি বলছি সে যদি মনে করে থাকে তাহলে সে দেখলো যে না বিভক্তি নাই, এইটাই হচ্ছে প্রধান ব্যাপার। এই কিন্তু প্রসঙ্গক্রমে একটু বলি, যখন আপনি একটা দেশের নাম বললেন ভারতের কথা, মনে রাখতে হবে ভারত কিন্তু পুরো দেশগতভাবেই, আমাকে যদি বলেন তারা এই পুরো ঘটনার সাথে পুরো দেশ জড়িত, আমি সেটাকে বিলিভ করি না। কেন? কারণ ওইখানে যে সরকার আছে একটা হিন্দুত্ববাদী সরকার, সাম্প্রদায়িক সরকার, তারা এটার সাথে আছে এবং আরো অনেকে আছে। আমরা জানি এখানে শুভেন্দু তিনি যেভাবে বলেছেন, মমতা বলেছেন, কিন্তু এইদিকে আপনি লেফটদের পজিশন দেখেন, ভারতের জনগণের দেখেন, ওইখানে আদানি আর গরিব মানুষ কিন্তু এক না। সুতরাং গরিব ভারতীয় জনগণ আর লুটেরা ভারতীয় জনগণ পার্থক্য আছে।
মত পার্থক্য রয়েছে।
সুতরাং আমি মনে করি ভারতের এই শাসক গোষ্ঠী, হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠীর কাছে এটি একটা মেসেজ গেল যে Bangladesh কে আমি এত সহজে কি বলবো যে তার জনগণ ঐক্যবদ্ধ আছে। এই সাথে
তাহলে কি বিজেপি Bangladesh কে অস্থিতিশীল করতে চায় রাজনৈতিক উদ্দেশ্যে?
আমি যদি বলেন যে প্রথমত আপনাকে একটা শব্দ দেখলে চলবে না, আমরা অনেকদিন ধরে দেখছি, এটা কি হঠাৎ করে ভারতকে দেখলেন যদি বলেন?
নিশ্চয়ই না।
না। তার মানে কি ভারতের সাথে আমাদের অভিন্ন প্রচুর সমস্যা আছে। আপনি সীমান্ত হত্যার কথা বলেন, অসম বাণিজ্য কথা বলেন, আমাদের অভিন্ন যে নদীর উৎস তার যে ন্যায্য হিস্যা পানি সেটা দেয়া না বলেন, আমাদের মানে এগুলো তো আছেই। এর সাথে বড় একটা বিষয় বিগত নিকট অতীতে দাঁড়িয়েছিল সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ। বরঞ্চ আমি বলবো যে ওই শাসক গোষ্ঠীর কাছে এইটা একটা মেসেজ, সেটা অবশ্য শুধুমাত্র এই যে আমাদের এই ঐক্যের কথার মধ্য দিয়েই আমি বলছি না, এটা বিশেষ করে গণঅভ্যুত্থানের পরে যে কথাগুলো সামনে চলে গেছে তাতে তাদের কাছে একটা নতুন মেসেজ গেল যে আগের মতো যেভাবে আমরা চলছিলাম সেইভাবে চলবে না, এইখানে হইতে হবে রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক, রাষ্ট্রের সাথে কোনো একটা বিশেষ দলের সম্পর্ক হলে চলবে না, এবং এই সমস্যার সমাধানগুলো করতে হবে ন্যায্যতা এবং সমঝোতার ভিত্তিতে, যার যার স্বার্থ রক্ষা করে।
ধন্যবাদ জানাচ্ছি কমরেড রুহিন হোসেন প্রিন্স।
সেই মেসেজটাই গেছে বলে আমি মনে করি। না, প্রথমত হলো আপনি যে বিষয়টা বলতে চাইছেন, গতকালকের সভা বা আজকে একটা সভা হচ্ছে, তার আগের দিন একটা সভা হচ্ছে, আমাকে যদি বলেন যে ঐক্যের কথা আমরা বলছি, এই ঐক্যটা কিন্তু আমার বিবেচনায় ছিল, আগেও ছিল, আমি সবসময় নাইবা বললাম, আগেও ছিল, কিন্তু হয়তো একত্রে দেখা যায়নি, এইটুকুই। এর বেশি আমার এই জায়গাটিতে খুব একটা মনে হয় না, এই কারণে, কারণ যখন দেশের একটা গুরুত্বপূর্ণ সংকট হয়, দেখবেন যে সাধারণভাবে মোটামুটি সামান্য কিছু এদিক ওদিক ছাড়া ঐক্যমত্য আমাদের হয়। হয়তো সেই ঐক্যের কথাটা আমরা যার যার জায়গা থেকে বলি, সেটা কিন্তু ঐক্যমত্য। কিন্তু এইবার অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগে একটা সভা ডাকা হলো, যে সবাই যে আমাদের দেশের উপরে সম্প্রতি যে আঘাতগুলো আমরা দেখছি, মিথ্যা অপপ্রচার বা অসত্য অপপ্রচার বা একটা দেশের বিশেষ ডমিনেট করার বিষয়, এবং সেইটাকে ধরে একটা নানা ধরনের ঘটনাবলী, সেক্ষেত্রে সবাই অভিন্ন ভাষায় বলল যে এই ধরনের সংকটের মধ্যে আমরা এক আছি। এটাই আমি এইটুকুই দেখি। এখন আমাকে যদি বলেন, আমরা এটাকে দুইটা দিকে বিবেচনা করতে পারি। একটা হচ্ছে মনে রাখতে হবে যে ইউনিটি তো আমাদের তো দেশে সর্বোচ্চ ইউনিটি ছিল মুক্তিযুদ্ধের সময় 1971-এ যে আমরা 9 মাসের সংগ্রাম করলাম। তারপরে বিভিন্ন সময় হয়তো রাজনৈতিক কারণে, খুবই স্বাভাবিক যেহেতু বিভিন্ন দল বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, আমাদের যার যার কাজ করি, কিন্তু পরে একটা ইউনিটি ঘটলো 90-তে, এবং তারপরে এবার একটা বড় ইউনিটি ঘটলো দেশবাসীর, আমি বলবো সেটা হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। তো এখন এইটার যে লক্ষ্য, এই লক্ষ্যটা অর্জনের ক্ষেত্রে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, সেই ঐক্যটাই হবে গুরুত্বপূর্ণ। তা আমার বিবেচনায় সেই লক্ষ্য অর্জন মানে কি? লক্ষ্য অর্জন মানে ধরেন এখানে তো অনেকগুলো দল, এবং মতের ক্ষেত্রে যদি বলেন উল্টা মত আছে, একেবারে পার্থক্য মানে কি একেবারে উল্টা পার্থক্য আছে, মানে সামান্য বিরোধিতা না।
আদর্শগত পার্থক্য আছে।
তো এখন সেই জায়গায় এটা খুবই স্বাভাবিক, আমরা প্রত্যাশা করি দেশ যখন সংকটে যদি পড়ে ঐক্যবদ্ধ আমাদের থাকা দরকার, সেই পয়েন্টে দেশের প্রশ্নে সেটা থাকবো। কিন্তু আমরা আমাদের যদি বলেন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা এবং এই জায়গায় সেই জায়গার ঐক্যমত্যটা কি? ঐক্যমত্যটা হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধিরা দেশ শাসন করবে। আমরা ওইটা ঐক্যমত্য হয়ে যদি একটা ভালো ভোটের মাধ্যমে একটা সরকার গঠন করতে পারি, ওইটাও কিন্তু আপনাকে ঐক্যমত্য হিসেবে বিবেচনা করতে হবে। আমি বিবেচনা করি এই যে ফলটার কথা বলছেন, অন্ততপক্ষে যেখানে আমরা দাঁড়িয়েছি, অনেকদিন ধরে দাঁড়িয়েছি, আমি বলবো এই অভ্যুত্থানের পরপরই একমাত্র এর বিরোধী শক্তি ছাড়া যে আমাদের সাধারণভাবে যে ঐক্যমত্য আছে, সেই ঐক্যমত্য অন্ততপক্ষে যে কারণে আমাদের এখনকার ঘটনা, আমরা কিন্তু কালকে এই সভাতে পরিষ্কার বলেছি যে এইখানে দুই দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির অনেকগুলো ঘটনার মধ্যে একটা অবনতি ঘটানোর চেষ্টা হচ্ছে, এবং এইটাকে আমাদের রুখে দাঁড়াতে হবে অসাম্প্রদায়িক অবস্থান থেকে। সুতরাং সেইটা যদি আমি একটা অন্যতম ভিত্তি হিসাবে ধরি এবং সেইটাকে যদি সংশ্লিষ্ট রাজনৈতিক দল এবং অন্যরাও আসতে পারে, আমি মনে করি সেটি একটি অর্জন বলে আমার কাছে মনে হয়। আমরা প্রত্যাশা করব আমরা যাতে সেই অর্জনের দিকে আগায় যেতে পারি এবং আমরা একটা ভালো ভোটের মধ্য দিয়েই একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জায়গায় যেতে পারি। এটি একটি। আর একটা ঐক্যমত্য হচ্ছে এবারের এই গণ অভ্যুত্থানের মধ্যে, সেটা হলো যে আমরা স্বৈরাচারের অবসান ঘটাই, কিন্তু স্বৈরাচারের ব্যবস্থা উচ্ছেদ না হওয়ার কারণে বারবার স্বৈরতন্ত্রটা ফিরে আসে। কিন্তু এইটা এক কথায় কালকে এমন এক কতগুলো ফর্মুলা আমরা করে দিলাম তাতে করে আর ফিরে আসবে না, এটা কিন্তু এত সহজ না। কিন্তু কতগুলো আমরা সেফটি ক্লজ রাখতে পারি যাতে করে ওই আসার প্রবণতাটা আমরা রোধ করতে পারি। আমি বলবো যে তার মানে একটা সংস্কারের যে ধারার কথা বলা হয়েছে, এটা কিন্তু পুরো সম্পন্ন হবে না, ধারাবাহিক প্রক্রিয়া, সেই কাজটাও কিন্তু আমরা যদি ঐক্যমত্য ওইটুকু হইতে পারি যে আমরা দল মত ধর্ম নির্বিশেষে একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক অবস্থান থেকে এই ধরনের কোনো স্বৈরতন্ত্রকে প্রশ্রয় দেব না, আমরা জনগণের উপর নির্ভর করব এবং জনগণের ঐক্যমত্য, প্রধানত জনগণের ঐক্যমত্য, সেইটাকে সামনে রেখে আমরা আমাদের যার যার মতপথ প্রকাশ করব, কিন্তু ঐক্যমত্যকে সামনে রেখে আমরা একটা ভালো ভোটের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করব এবং আমরা দেশের স্বার্থে যা ভালো সেটা সবাই মিলে গ্রহণ করব। এই ধরনের একটা ঐক্যমত্য যদি করতে পারি, তাহলে আমার ধারণা যে ঐক্যমত্যের কথা এবং দেশের মানুষ প্রত্যাশা করছে এবং এইটা মানুষ একটা পজিটিভ প্রত্যাশাও করছে যে আমরা ভাই এই হানাহানি টানাহানি দেখতে চাই না, তোমরা মিলেমিশে সব করে, কিন্তু সাধারণ মানুষের জেনারেল পজিশন। আবার যদি বলেন একটু বোদ্ধা মানুষ সেটা বলবে না, আপনি তো তেল আর জল মিশবে না, বলছে ঠিক আছে একটা পর্যায়ে তেল জল এক জায়গায় থাকতে পারে, একটা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি মিশবে না, যার যার মতো করে চলে যান, কিন্তু বেসিক কতগুলো ইন্ডিকেটরে ঠিক রাখেন। যেমন Bangladesh, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব না মানলে তো আর থাকার কথা না। আমাদের এইবারের যে ধরেন ঐক্যবদ্ধের জায়গাটা, অন্তত পক্ষে যে একটা আমরা স্বতঃস্ফূর্ত যে গণ অভ্যুত্থান ঘটালাম সবাই মিলে, এইটা পক্ষে যদি না থাকে তাহলে তো আমাদের ঐক্যমত্য থাকে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে দ্রুততার সাথে তারা বসে যদি বলে যে ঠিক আছে আমরা এই পয়েন্টে এখন ঐক্যমত্য চাই, আমার সংস্কারের প্রস্তাবগুলো আসলে আসুক, কিন্তু নির্বাচন ব্যবস্থা সংস্কার আমি সুনির্দিষ্ট কথার কথা উনি বলুক যে আমি 1-2 মাসের মধ্যে রিপোর্টটা করে আগামী 2 দিন বা 3 দিনের মধ্যে নির্বাচনটা করতে চাই, আমি রোডম্যাপ দিতে চাই, আলোচনা হোক। তখন আমরা যদি সবাই মিলে এই সুনির্দিষ্ট করি যে নির্বাচন ব্যবস্থার প্রধান সংস্কার কোনটা কোনটা করব এবং ভালো নির্বাচনের জন্য অন্ততপক্ষে কোনটা কোনটা সংস্কার দরকার। ধরেন একটা পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, এর জন্য কয়দিন লাগবে আমরা ওনাদেরকে বলবো, কারণ ওনারা তো ক্ষমতা, ওনারা যদি বলে আমার 3 দিন লাগবে, ওকে আমরা সবাই মিলে কাজ করি, কাজ করে যদি দেখি 2 দিনে হয়ে গেছে তাহলে 2 দিনের পর ইলেকশন হবে। আবার কাজ করতে যেয়ে দেখি 3 দিনে হচ্ছে না, এইটাকে 4 দিন লাগছে, কোনো সমস্যা নেই, 4 দিন পরে ইলেকশন করব। তাহলে দেখবেন এই পুরো কোনো কনফিউশন থাকবে না, কোনো যে কোনো, আমি বলছি যে কনফিউশনটা এখন আমাদের মধ্যে অনেকের মধ্যে থাকতেছে, কনফিউশন থাকবে না, আমরা আগায় যেতে পারবো। কিন্তু এই কাজটা যদি না করতে পারি এবং আমাদের যদি এই ঐক্যমত্যটা না থাকে, আমরা যদি আমাদের কতগুলো কনফিউশন ক্রিয়েট হয়, তাহলে সুযোগ কে নেবে বলেন? এক সুযোগ নেবে যারা হেরে গেছে সেই শক্তি, দুই সুযোগ নেবে দীর্ঘদিন অগণতান্ত্রিক শাসনের মধ্যে অনেক অপশক্তি গড়ে উঠেছে যারা এখনো কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে এবং অনেক সময় দেখবেন আমাদের মধ্যে আপনি আছে কিনা খুঁজে দেখতে পারেন। তিন, আমাদের ভূ রাজনৈতিক কারণে দেশি বিদেশি পাশের আধিপত্যবাদী দেশ, সাম্রাজ্যবাদী দেশ, তারা কিন্তু Bangladesh এর উপরে প্রভাব বিস্তার করতে চায়। সেই জায়গাটা কিন্তু আছে, তারা কিন্তু এই সুযোগগুলো নেবে যদি আমরা এই কাজটা না করতে পারি। যেমন আমি প্রসঙ্গক্রমে বলি, দেখেন এই আলোচনা আমরা বারবার করছি, এটাও যদি বলেন অধিকাংশ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, শুধুমাত্র বিচ্ছিন্নভাবে যে একটা রাজনৈতিক দল, কারণ এটা আমরা জানি গণ অভ্যুত্থানের অংশ আমরা অনেকে নিলে আমাদের তো এক একজনের একটা দৃষ্টিভঙ্গি ছিল। আমি তো চাইবো আমারটা পাশ করে আনতে, উনি চাইবে ওনারটা পাশ করে আনতে, আরেকজন চাইবে ওনারটা পাশ করে আনতে। এখন এভারেজ করে অন্তত পক্ষে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য যতটুকু ভালো করণীয় সেটুকু করতে হবে। তা অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই কাজটাই করে, তারা যদি বিশেষ কারোর দিক দিয়ে বা বিশেষ কোনো গোষ্ঠীর পক্ষ অবলম্বন না করে, তাহলেই কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্য করে তুলতে পারবে। এই প্রসঙ্গক্রমে এই কথাটুকু আমি না বলে পারছি না। আমরা অনেক সময় দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে এমন অনেকে আছেন, একসময় রাজনীতি করতে পারেন, অন্য কিছু করতে পারেন, কিন্তু যখন ওত নিছে তখন এর থেকে পদত্যাগ করে করতে হয়েছে। তাহলে তিনি ওই রাজনীতির পক্ষে তো কথা বলতে পারেন না, উনি যা বলবেন এটা হবে অন্তর্বর্তীকালীন সরকারের কথা। এই সরকারের সমর্থক বলে দাবিদার অনেকে আছেন, তারা এমন এমন কথা বলে যা দেখবেন যে আমাদের এই রাজনৈতিক দলগুলোর যে দৃষ্টিভঙ্গি মেজরিটি যা মনে করি তার বিপরীতে, তাতে কিন্তু সংকটগুলো আরো ঘনীভূত হবে। সুতরাং আমরা আশা করব যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত 100% চাওয়ার দরকার নাই।